ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের lesson one page one নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, English for today class six lesson one page one. Going to a new school, নতুন বিদ্যালয়ে যাই। Going to a new school, নতুন বিদ্যালয়ে যাই। ওয়ার্ড মিনিং, শব্দের অর্থ। অ্যামিউজিং অর্থ মজার, অ্যামিউজিং অর্থ মজার। অ্যাফ্রেড, অ্যাফ্রেড অর্থ ভীত। কালেক্ট, কালেক্ট অর্থ সংগ্রহ করা। কমিক, কমিক অর্থ হাস্যরসাত্মক। এক্সাইটেড, এক্সাইটেড অর্থ অধীর। ফাইন্ড, ফাইন্ড অর্থ খুঁজে পাওয়া। ফিনিশড, ফিনিশড অর্থ শেষ। ফলোয়িং, ফলোয়িং অর্থ পরবর্তী। ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি অর্থ বন্ধুত্বপূর্ণ। ফ্রাইটেন্ড, ফ্রাইটেন্ড, ফ্রাইটেন্ড অর্থ শঙ্কিত। ফান, ফান অর্থ মজা। গ্রেট, গ্রেট অর্থ অভিবাদন জানানো। গ্লেড, গ্লেড অর্থ খুশি। হ্যাপেন, হ্যাপেন অর্থ ঘটা। হবি, হবি অর্থ শখ। ইনফরমেশন, ইনফরমেশন অর্থ তথ্য বা খবর। ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং অর্থ মজার। লাফ, লাফ অর্থ হাসা। আর লাফটার, লাফটার অর্থ হাসি। লাউডেস্ট, লাউডেস্ট অর্থ সবচেয়ে জোরে। ম্যাচ, ম্যাচ অর্থ মিল করা। মুভ, মুভ অর্থ স্থান পরিবর্তন করা। পিনাট, পিনাট অর্থ বাদাম, পিনাট অর্থ বাদাম। রিচ, রিচ অর্থ পৌঁছানো। রিয়ালি, রিয়ালি অর্থ সত্যি বা প্রকৃত পক্ষে। সিট, সিট অর্থ আসন। সে, সে অর্থ লাজুক। সিমিলার, সিমিলার অর্থ একই ধরনের। সামটাইম, সামটাইম অর্থ কিছুক্ষণ। থ্রিলড, থ্রিলড অর্থ রোমাঞ্চিত বা শিহরিত। ওয়ান্ট, ওয়ান্ট অর্থ চাওয়া। ওয়ার্মলি, ওয়ার্মলি অর্থ আন্তরিকভাবে।
শিক্ষার্থী বন্ধুরা, দেখো, number A, Tarun has moved to a new city with his parents. তরুণ তার বাবা মায়ের সাথে নতুন শহরে স্থানান্তরিত হয়েছে। He is going to a new school and his new teacher has given him the following form to fill out. He is going to a new school and his new teacher has given him the following form to fill out. সে একটি নতুন বিদ্যালয়ে যাচ্ছে এবং তার নতুন শিক্ষক তাকে নিচের ফর্মটি পূরণ করতে দিয়েছেন। এরপর দেখা রয়েছে His teacher wants to know more about him. তার শিক্ষক তার সম্পর্কে আরো জানতে চান। Read the form and see what Tarun has written about himself. ফর্মটি পড়ো এবং এবং তরুণ নিজের সম্পর্কে যা লিখেছে তা দেখো। One, my name is Tarun Chowdhury. My name is Tarun Chowdhury. আমার নাম তরুণ চৌধুরী। I am eleven years old. I am eleven years old. আমার বয়স এগারো বছর। আমার বয়স এগারো বছর। I have brown eyes. আমার চোখ বাদামি। ব্রাউন হেয়ার, চুল বাদামি। And I am four feet. আমার উচ্চতা চার ফিট তিন ইঞ্চি টল, অর্থাৎ আমার উচ্চতা চার ফুট তিন ইঞ্চি। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে I am good at playing football. আমি ফুটবল খেলায় অ্যান্ড ড্রয়িং এবং ছবি আঁকায় পারদর্শী। I am good at playing football and drawing. আমি ফুটবল খেলায় আমি ফুটবল খেলায় এবং ছবি আঁকায় পারদর্শী। My hobbies are collecting stamps and reading. আমার শখ হলো ডাক টিকিট সংগ্রহ করা ও পড়া। I like to read comic books. আমি হাস্যরসাত্মক বই পড়তে and eat peanuts peanuts এবং ও চীনাবাদাম খেতে পছন্দ করি। তাহলে কি আমি হাস্যরসাত্মক বই পড়তে এবং চীনাবাদাম খেতে পছন্দ করি।
I really don't like any kind of soft drinks. I really don't like any kind of soft drinks. সত্যি আমি কোনো প্রকার কোমল পানীয় পছন্দ করি না। সত্যি আমি কোনো প্রকার কোমল পানীয় পছন্দ করি না। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।